আমেরিকার গোয়েন্দা প্রধান, মানে যত গোয়েন্দা সংস্থা আছে সবগুলোর ডিরেক্টর তুলসী গাবার্ড ভারত সফর করছেন। তুলসী কে সেটা নিয়ে আমি বেশ কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম যখন তাকে প্রাইমারি মনোনয়ন দেওয়া হয়েছিল, এবং আমরা নিশ্চয়ই জানি এরপর এটা তাদের সেনেটে পাশ হতে হয়, সেটা পাশ হয়েছে, তিনি এখন ফর্মালি সেটা। শুধু এইটুকু একটু বলে রাখা ভালো যে আমেরিকার যত গোয়েন্দা সংস্থা আছে, যেগুলোর নাম আমরা জানি, যেগুলোর নাম জানি না, সতেরো আঠারোটা আছে এরকম, সিআইএর কথা জানি, এফবিআই এর কথা জানি, এই প্রত্যেকটা প্রতিষ্ঠান আসলে তাকে রিপোর্ট করতে হয়। তো এটা একটা বিরাট পজিশন। এবং শুধু সেটা না, তিনি হোয়াইট আমেরিকান হলেও তিনি একজন হিন্দু, তার মা হিন্দু হয়ে গিয়েছিলেন এবং উনি হিন্দুত্ববাদী। আমি তুলসী গাবার্ডের কথা বলছি, তার ব্যাকগ্রাউন্ড সেরকম। আমি খুঁজে পেলে ভিডিওটা আমি আমার মন্তব্যে দিয়ে দেবো, আপনারা একটু দেখে নেবেন কাইন্ডলি, ওটা আমার মনে হয় তার সম্পর্কে ধারণা দেবে। সেই তুলসী ইনফ্যাক্ট ভারতে এসছেন, এটা নিয়ে আমাদের অনেকের মনোযোগ ছিল, তিনি ঠিক কী করেন, কি বলেন, বিশেষ করে বাংলাদেশ যে একটা এজেন্ডা হিসাবে থাকবে আমেরিকার দিক থেকে বা তুলসীর দিক থেকে যতটাই হোক না কেন, অন্তত ভারত চেষ্টা করবে এটাকে এজেন্ডায় পরিণত করতে, এটা আমরা ধারণা করতে পারছিলাম। তো সেরকম কিছু একটা দেখা গেল, সেটা হচ্ছে ভারতের একটা মিডিয়া এনডিটিভির সাথে তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে বাংলাদেশ প্রসঙ্গে কথা তাকে বলতেই হয়েছে, কারণ উপস্থাপক তাকে সেই প্রশ্নটা করেছেন। শুধু সেটা না, তিনি আসলে ভারতের গুরুত্বপূর্ণ লোকজন, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী, ভারতের নিরাপত্তা যিনি উপদেষ্টা আছেন অজিত দোভাল, এদিকে রাজনাথ সিং, এদের সাথেও বৈঠক করেছেন এবং বলা হচ্ছে যে বাংলাদেশ এখানে এজেন্ডা হিসাবে ছিল। তো তুলসীর এই বক্তব্যকে আমরা কিভাবে নেব? আমাদের আদৌ কি পাত্তা দেওয়া উচিত, নাকি ভীষণ ভয় পাওয়া উচিত, বা আমেরিকা কি মোদির হয়ে আমাদের ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে মাঠে নেমে গেল বলে? একটু বুঝতে চাই বাংলাদেশে ঠিক কি হচ্ছে, কি বলেছেন সেটাকে আমরা একটু শুনি আক্ষরিক অর্থে। তার কাছে প্রশ্নকর্তা জানতে চেয়েছেন, আমরা যদি ঘরের কাছে ভারতীয় উপমহাদেশের বাংলাদেশের দিকে তাকাই তাহলে আমরা দেখছি সেখানে অনেক রাজনৈতিক পরিবর্তন হয়েছে, অনেক সহিংসতা হয়েছে, সংখ্যালঘুদের ওপরে হামলার বহু রিপোর্ট এসছে। মার্কিন যুক্তরাষ্ট্র কি এই পরিস্থিতিতে উদ্বিগ্ন? তারা কি মনে করে না বাংলাদেশের স্থিতিশীলতা দরকার, শুধু রাজনৈতিক ক্ষেত্রে নয়, সব ক্ষেত্রে? তুলসী বলেন, হ্যাঁ আমরা অবশ্যই উদ্বিগ্ন, উদ্বিগ্নটা ব্র্যাকেটে। দুর্ভাগ্যজনকভাবে খুব লম্বা সময় ধরে সেখানে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ক্যাথলিক, অন্যান্য ধর্মের অন্যদের উপরে যে ধর্মীয় নির্যাতন, হত্যা ও অত্যাচার চালানো হচ্ছে সেটা আমেরিকার সরকার তথা প্রেসিডেন্ট ট্রাম্প ও তার প্রশাসনের জন্য খুব বড় একটা উদ্বেগের জায়গা। সেই সাথে মিস গাবার্ড যোগ করেন, প্রেসিডেন্ট ট্রাম্পের ক্যাবিনেটের সদ্য দায়িত্ব নেওয়ার সদস্যদের সঙ্গে বাংলাদেশ সরকারের কথাবার্তা সবেমাত্র শুরু হয়েছে। তবে এটা আমি বলতেই পারি, এই বিষয়টা উদ্বেগের, যে উদ্বেগের যে জায়গাগুলোতে আমাদের ফোকাস রয়েছে তার মধ্যে এটা অন্যতম প্রধান। তারপর তিনি নিজেই একটা প্রসঙ্গ টেনে আনেন ইসলামী সন্ত্রাসবাদ প্রসঙ্গে। তুলসী গাবার্ড বলেন, আরও একবার ইসলামী সন্ত্রাসবাদ নিয়ে বলবো, সার্বিকভাবে তারা বিশ্ব জুড়ে যে চেষ্টাটা চালাচ্ছে এক জায়গায় এক এক গোষ্ঠী, কিন্তু তাদের আদর্শ লক্ষ্যটা ভিন্ন, আর সেটা হলো ইসলামী খেলাফতের আদর্শ দেশ শাসন করা। এটা অবশ্যই অন্য ধর্মাবলম্বী মানুষের উপরে বিরূপ প্রভাব ফেলে, বিশেষ করে যে ধর্মগুলো এই জঙ্গিদের কাছে গ্রহণযোগ্য নয়, এবং তারা অত্যন্ত সহিংস সন্ত্রাসবাদী পন্থায় নিজের আদর্শ লক্ষ্য বাস্তবায়ন করতে চায় বলেছেন মিস গাবার্ড।
তিনি বলছেন এই জঙ্গিবাদকে পরাজিত করতে ট্রাম্প দৃঢ় প্রতিজ্ঞ। তিনি বলেন যে আদর্শ থেকে ইসলামী সন্ত্রাসবাদের জন্ম, তাকে চিহ্নিত করে পরাস্ত করার ক্ষেত্রে প্রেসিডেন্ট ট্রাম্প এর তার অগ্নি অঙ্গীকারে অবিচল। এই আদর্শ যাতে তারা আমেরিকার জনগণ বিশ্বের অন্যত্র প্রয়োগ করতে না পারে সেটা ট্রাম্প প্রশাসন দেখবে। এএনআইকে যখন তিনি সাক্ষাৎকার দিয়েছেন সেখানেও তিনি একই রকম কথাবার্তা বলেছেন এবং তিনি ডোভাল এবং রাজনাথ সিং এর সাথে যখন বৈঠক করেছেন সেখানেও বিবিসি বাংলা বলছে সেখানেও বাংলাদেশ এজেন্ডা হিসেবে ছিল, থাকতেই পারে, তিনি আনুন না আনুন ভারতের দিক থেকে এটা আনা হবে, it's for sure. আচ্ছা, কেউ বলতে পারেন এটাকে আসলে দুরকমভাবে দেখা যায়, সেটা হচ্ছে তাকে যখন প্রশ্ন করাই হলো ইসলামী জঙ্গিবাদ নিয়ে, তাকে আসলে কথা বলতে হতো, তাই এটাকে খুব বেশি পাত্তা টাত্তা দেওয়ার কিছু নাই। এবং আমাদের ডক্টর ইউনূস সরকার আমেরিকানদের সাথে এনগেজ করছেন, তিনি ইলন মাস্ককে স্টারলিংকের ব্যবসা দিচ্ছেন বাংলাদেশে, বাংলাদেশে ডেকে আনছেন। ইলন মাস্ক সম্পর্কে আমরা জানি is very powerful in Trump administration, he'll manage everything. এছাড়াও তার নিশ্চয়ই আরও অনেক যোগাযোগ আছে, যোগাযোগ করছেন, এটা একটা দিক। আবার ভীষণ ভয়ের ব্যাপার কেউ বলতে পারেন যে তুলসী গাবার্ড এভাবে কথা বলেছেন, should be frightened, কারণ এটা ফর শিওর যে আমেরিকা, অন্তত ট্রাম্পের কথা বলছি, তিনি ইসলামোফোব মানুষ, সুতরাং ইসলাম একটা সংকট তার জন্য হবে কিনা আসলে আমরা কিভাবে দেখব? আমি ব্যক্তিগতভাবে মনে করি যেটা মাঝামাঝি একটা জায়গায় আমাদের থাকা উচিত। আমি সিরিয়াসলি বিশ্বাস করি তুলসী গাবার্ডের ওপরে ভারতের বর্তমান ক্ষমতাসীনদের খুব বড় প্রভাব আছে। তিনি হিন্দুত্ববাদী, আমি হিন্দুত্ববাদী তুলসী গাবার্ডকে বলছি, এবং তিনি ইসকনের অ্যাক্টিভ সদস্য। তার সাথে দীর্ঘদিন থেকে সম্পর্ক আছে, সম্পর্ক ছিল ভারতের ক্ষমতাসীনদের এবং আরএসএস এর। তার বিয়েতে আরএসএস গুরুত্বপূর্ণ মানে অংশগ্রহণ করেছে, মোদির সাথে ঝাড়ু দিতে এসছেন। মোদি যখন আমেরিকায় গেলেন তিনি তার ইন্টারভিউতে বলছেন জাস্ট শপথ নিয়ে তিনি মোদির সাথে দেখা করতে গেছেন, এই কয়েকদিন আগের কথা। সো ভারত চাইলে তুলসীকে দিয়ে অনেক প্রভাব বিস্তার করতে পারবে। Not only that, ভারতীয় অনেক বংশোদ্ভূত আছেন ট্রাম্পের প্রশাসনে যোগ দিয়েছেন, এফবিআই প্রেসিডেন্ট যিনি হয়েছেন Kash Patel, not only that, South Asian ডেস্কে যিনি আসতে যাচ্ছেন তিনি এখনো ফাইনালাইজ হননি কারণ সেনেট হিয়ারিং শেষ হয়নি, তিনিও ভারতীয় বংশোদ্ভূত। সো হতে পারে, এবং তার কিছুটা আলামত তো আমরা দেখেছি নির্বাচনের সময় ট্রাম্প, আমেরিকান নির্বাচনের কথা বলছি, ট্রাম্প তার এক্স হ্যান্ডেলে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে খুবই টাফ ধরনের একটা স্টেটাস দিয়েছেন। এখন খেয়াল করব আরেকটা জিনিস একটু স্মরণ করিয়ে দেয়, যারা আমাকে নিয়মিত শোনেন তাদের মনে থাকার কথা। মোদি যখন ভারত আমেরিকাতে গেলেন তখন ট্রাম্পের সাথে তার একটা যৌথ সংবাদ সম্মেলন হয়েছিল। সেই সংবাদ সম্মেলনে ট্রাম্প সারা বিশ্বের বিভিন্ন জায়গায় সন্ত্রাসবাদ দমনে কাজ করবেন এবং আমাদের এই অঞ্চলে সন্ত্রাসবাদ দমনের জন্য তিনি মোদির সাথে একসাথে কাজ করতে চান। ইসলামী সন্ত্রাসবাদ, মানে তার সন্ত্রাসবাদ বলতে ইসলামী সন্ত্রাসবাদ বোঝেন, বুঝবেন, এটাই নিয়ম। হিন্দুত্ববাদীদের যে বিভৎস সন্ত্রাসবাদ ভারতে চলছে এটার প্রতি তারা চোখ বন্ধ করে রাখবেন, এটা বুঝতে আমাদের রকেট সায়েন্টিস্ট হতে চায় না, হতে হয় না। আমি একটা স্মৃতি আপনাদের মনে করিয়ে দেই, একটা ঘটনা।
ট্রাম্প যখন আগের বার প্রেসিডেন্ট ছিলেন, তিনি যখন দিল্লি সফর করছিলেন, ভারত সফর করছিলেন, তখন সিটিজেনশিপ যে অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট আছে সেটার প্রতিবাদে প্রায় দাঙ্গা পরিস্থিতি বিরাজ করছিল দিল্লিতে। একটা টু শব্দ ট্রাম্প ওটা নিয়ে করেননি, কারণ ওখানে মুসলমান এবং অন্যরা মার খাচ্ছিল, হিন্দুরা মার দিচ্ছিল মূলত। সো আমরা বুঝতে পারি তার স্ট্যান্স কি, তার অ্যাটিটিউড কি। এবং অনেকে ট্রাম্পকে বিরাট যুদ্ধ টুদ্ধ থেকে দূরে থাকবেন, ট্রাম্প অনেক কিছু থেকে, অনেকে, আমি আমাদের দেশে কিছু মানুষজনের অদ্ভুত অদ্ভুত অ্যামেচারিশ খোয়াব দেখেছিলাম যে ট্রাম্প আসলে পৃথিবীর শান্তির জায়গা হয়ে যাবে। ইয়েমেনে হামলা শুরু করেছেন তিনি, গাজা মানে গাজা বাইডেনের সমালোচনা করতে পারেন কি করবেন, কিন্তু গাজা উনি গাজা উনি দখলই করে নিতে চান। তো এই লোকটার আসলে ইসলাম সম্পর্কে তার অবস্থান এবং চিন্তা আমরা বুঝতে পারি। এখন মূল জায়গাটা যেটা, আমি কিন্তু ট্রাম্পের বক্তব্যে দেখেছি এবং গতকালের বক্তব্য থেকেও, তুলসী গাবার্ডের ইন্টারভিউ থেকেও যে জিনিসটা আমাদের টেক অ্যাওয়ে আছে, ভারত আসলে এখন এই জায়গাটাতেই খেলতে চায় এবং ঠিক প্লট তৈরি হচ্ছে। And I I must say যে আমাদের ভীষণ সতর্ক হতে হবে। জায়গাটা কি? জায়গাটা হচ্ছে বাংলাদেশে ইসলামিক জঙ্গিবাদের উত্থান হয়েছে। ডক্টর ইউনূস ক্ষমতা নেওয়ার পর থেকে, শেখ হাসিনার পতনের পর থেকে এই ন্যারেটিভ ভারতের সমানে ছিল। বাংলাদেশে মূলত ইসলামী ফান্ডামেন্টালিস্টরা ক্ষমতা নিয়েছে এবং ডক্টর ইউনূস তাদের হয়ে এই সরকারে বসেছে। এবং এরপর বহু ঘটনা ঘটছে এবং ঘটানো হচ্ছে, এবং আমি বহু সময় বলেছি এগুলো পরিকল্পিত, এবং এগুলোতে যারা মাঠে নামছে তারা আসলে ভারতের হয়ে জেনে বা না জেনে মাঠে নামছে। আমরা একটু যদি স্টেপ বাই স্টেপ আসি, বহুবার বলেছি, আবার একটু যোগ করি। ডক্টর ইউনূসের পতনের পর বাংলাদেশে ঢাকা শহরে বিশেষ করে বিভিন্ন জায়গায় কলেমা লেখা কালো কালো পতাকা, দায়েশের পতাকা দেখা যাচ্ছিল। বিরাট পতাকা নিয়ে আমাদের কলেজ স্টুডেন্টরা মিছিল করেছে, দেখেছি, এবং এই মেসেজ গেছে তাদের কাছে। এরপর মাজার ভাঙা শুরু হলো, সেই মাজার এখনো ভাঙছে। দুদিন আগে একটা মাজার ভেঙেছে যেটার সংখ্যা এখন নব্বই ছাড়িয়ে গেছে। কোনো রকম কোনো পদক্ষেপ সরকারের নাই। এবং ইসলামী মৌলবাদ যখন মাথা চাড়া দেয়, যে এই গ্রুপটা ইসলামী এই ধরনের মৌলবাদী সন্ত্রাসবাদী আচরণ করে, তারা মাজার ভাঙার ট্রেডিশন দেড় দুশো বছর থেকেই আছে। সো এটা ইসলামী মৌলবাদ হিসেবে চালানো যাবে। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে নারীদের প্রতি অ্যাটিটিউড। কি হচ্ছে? নারীদের বাধা, নারীরা ফুটবল খেলতে পারবে না, নারী অভিনেতারা না অভিনেত্রীরা তারা দোকান উদ্বোধন করতে পারবেন না, নারীকে ওড়না পড়তে শিখিয়ে দেওয়া হবে এবং যিনি পড়াতে শেখাবেন তার কিছু আসে যায় না, এবং মব গিয়ে থানায় সরকারকে যাতা করে আসবে, সরকার কিছু আসবে যাবে না। এমনকি যে নারী ঘটনার শিকার হয়েছে তাকে মামলা প্রত্যাহার করতে হবে, নারী স্মোক করতে পারবেন না, তাকে পেটানো হবে। বেশ কয়েকটা জায়গায়, লক্ষ্মীপুরেরটা নিয়ে আমরা অনেক ভিডিও দেখেছি বলে আলোচনা হয়েছে, বেশ কয়েকটা জায়গায় রমজানে রেস্টুরেন্ট খোলা রাখা নিয়ে মানুষকে হয়রানি করা হয়েছে। নানা রকম ঘটনা কিন্তু ঘটছে এবং সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না, which is very important. খুব শোরগোল হলে দু একটা জায়গায় হচ্ছে, আর বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে না। বইমেলা তসলিমা নাসরিনের বই যখন বিক্রি করা বন্ধ করে দিল, যে বইটা নিষিদ্ধ ছিল না, মব তৈরি হলো, এটার ইন্টারপ্রিটেশন সেটা।
স্যানিটারি ন্যাপকিনের দোকান থাকা যাবে না, ওটাকে কালো কাপড় দিয়ে ঢেকে দিতে হবে। এই যাবতীয় সব কিছু আসলে ওই ধরনের অ্যাটিটিউড দেয়। Not only that, কিছু কিছু ধর্মগুরু একে তাকে নাস্তিক মুরতাদ বলে কতল করার আহ্বান জানিয়েছেন প্রকাশ্যে প্রকাশ্যে। এরকম বেশ কয়েকজন খুবই সিগনিফিক্যান্ট মানুষ আছেন, কোনো পদক্ষেপ নেই। সুতরাং এই সব কিছুকে আমরা যদি একত্র করি, বাংলাদেশে ইসলামী জঙ্গিবাদ, ইসলামী মৌলবাদ মাথাচাড়া দিচ্ছে না, দিয়েছে, এই ধরনের ন্যারেটিভ এস্টাবলিশ করা খুব কঠিন কিছু না। আমরা এই ঝুঁকিটাতে আছি আসলে, এবং এই এই লাইনেই ঘটনা ঘটতে থাকবে এবং আমাদের অথর্ব সরকার এই ক্ষেত্রে ব্যবস্থা নিচ্ছে না। একটা দেশে ঘটনা ঘটতে পারে এবং ব্যবস্থা নেওয়ার মাধ্যমে সরকার এই মেসেজ আসলে দিতে পারে যে তারা ব্যবস্থা নিচ্ছেন, তারা এটাকে টলারেট করছেন না, এবং এই ব্যবস্থা নেওয়ার ফলে যেটা দাঁড়ায় যে পরবর্তী ঘটনাগুলো ঘটার সুযোগ আসলে আর হয় না। কিন্তু আমি দেখছি আমরা ঠিক ওই পথে এগিয়ে যাচ্ছি এবং ভারতের হাতে যথেষ্ট ডেটা, ইনফরমেশন আমরা তুলে দিচ্ছি। Not only that, বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে লিবারেল অবস্থান যাদের আছে, প্রথম আলো, ডেইলি স্টার টার্গেটে পরিণত হয়েছে। এগুলো সিম্বল, এগুলোকেও তারা ব্যবহার করবে তাদের মতো করে। সো দিনের শেষে যা দাঁড়াচ্ছে সেটা হলো এই, বাংলাদেশে ইসলামী মৌলবাদ মাথাচাড়া দিচ্ছে। আর যে খেলাফতের কথা বলছেন সেটা তো আছেই। খেলাফতের কথা যখন বলেন আপনি, তখন হিজবুত তাহরিরের মতো প্রতিষ্ঠান কিছুদিন আগে এই সরকারের যাবতীয় এজেন্সি টেজেন্সিকে সরিয়ে হাজার হাজার লোক মিছিল করতে পেরেছিল। পরে আপনি ছত্রভঙ্গ করেন, কিন্তু তাদের কর্মসূচি চালাচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, তাদের কাজ করছে। বত্রিশ নম্বর ভাঙা হচ্ছে, সেখানেও কলেমা লেখা পতাকা। এই যাবতীয় সব কিছু যদি একত্র করা যায়, এটা আমাদের জন্য ঝুঁকি তৈরি করতে পারে। আমি সরকারকে সতর্ক হতে বলবো, আমরা রিয়াল বিপদে আছি আমি মনে করি, যদি আমরা ঠিকমতো হ্যান্ডেল করতে না পারি। অনেক বেশি ভয় পেতে হবে না, এখনই অনেক বেশি ভয় পেতে হবে না, কিন্তু ভারত তার জায়গা থেকে তার প্রভাব ব্যবহার করে যে কোনো কিছু করার চেষ্টা করবে, সেটার ব্যাপারে আমাদের সতর্ক থাকা দরকার। কিন্তু আমাদের সরকারকে আমরা সেই মাত্রায় সতর্ক দেখছি না, সেটা হলো বড় বিপদের জায়গা। তুলসী গাবার্ডদের মতো মানুষের কাছ থেকে, মানে তার দিক থেকে আসা বিপদ সম্পর্কে সচেতন থাকতে হবে, সেই বিপদকে ঠেকানোর জন্য ব্যবস্থা নিতে হবে, সেটা না হলে আসলে ঝামেলা আছে। সুতরাং তার এই বক্তব্যকে অনেক বেশি ভীত হওয়ার মতো কিছু মনে করি না, আবার এটাকে তড়ি মেরে উড়িয়ে দেব এটাও মনে করার কিছু নেই। She is very powerful and উনি হিন্দুত্ববাদী, এটা মনে রাখতে হবে।